আসসালামু আলাইকুম। শীতকাল মানে গরম গরম মোমো খাওয়ার সময়। এই শীতকালে গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলেন তো? তো এই মোমোগুলো যদি বাহিরে থেকে না কিনে বাসায় অতি সহজে বানানো যায় তাহলে কত না ভালো লাগে, তাই না? আর খুবই স্বাস্থ্যকর উপায়ে কিভাবে আপনারা বাসায় চিকেন মোমো বানাবেন সেটারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি মোমো বানানোর জন্য চিকেনটাকে রেডি করে নিয়েছি, আর নিয়েছি মোমো বানানোর যে শিটটা আছে সেটার জন্য ময়দা দিয়ে একটা খামি বানিয়ে নিয়েছি। তো এই খামিটা অনেকটা সফট হয়েছে, আমি অনেকক্ষণ ধরে এটাকে ঢেকে রেস্টে রেখেছি। আর এখানে চিকেনটাকে ব্লেন্ড করে নিয়ে সেটার মধ্যে গাজর, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ পাতা, তারপর হচ্ছে একটু তেল, কাঁচামরিচ, মানে অল্প কিছু উপাদান, এই উপাদানগুলো দিয়ে খুব সহজে মোমোর ভিতরে পুরটা বানানো যায়। তো এই তো দেখুন, এবার আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মোমোর কিভাবে ভাঁজ দিতে হয়, কত সুন্দর করে মোমোর ভাঁজ দেওয়া যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই তো দেখুন, আমি মোমোগুলোর জন্য ছোটোখাটো একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা এরকম একটু পাতলা হবে। তো এই তো রুটিটাকে বানিয়ে নেওয়ার পর এবার এটার মাঝ বরাবর একটু পুর দিয়ে দিতে হবে। যতটা পুর আপনার ভালো লাগবে ততটা পুর আপনি দিয়ে দিবেন। দিয়ে এবার দেখুন কিভাবে মোমোটাকে ভাঁজ করে নিতে হবে। তো এই যে দেখুন, এক পাশ থেকে এরকম ধরে, এরকম আমরা শাড়ির কুচি দেই না, এরকম করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি করে দিতে হবে। তাহলে কিন্তু সুন্দর একটা মোমো শেপ হয়ে যায়। এই মোমোগুলো দেখতেও কিন্তু খুব বেশি সুন্দর লাগে। খুবই ইজি ওয়েতে আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি এই ভাঁজগুলো দিয়েছি। একটা পাশ থেকে ধরে একটা কুচি দিয়ে তার উপর একটা একটা আস্তে আস্তে করে কুচিগুলো দিতে হয়, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা মোমো ডিজাইন হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে না? তারপর আপনাদেরকে আরও একটা মোমো ডিজাইন দেখাচ্ছি আমি। তো এই তো দেখুন, এবার রুটিটাকে দুই পাশে এভাবে করে ভাঁজ করে দুই অংশটাকে ভালো করে হাত দিয়ে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে নয়তো এটা খুলে যাবে। তো তারপর এবার এক পাশ থেকে নিচের দিক থেকে এটাকে এরকম করে ভাঁজ দিতে হবে। তো ভাঁজ দিয়ে দিলে কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আরেকটা ডিজাইন হয়ে গেল। এবার এই ডিজাইনটা দেখানোর পর এগুলো যদি আপনাদের কাছে একটু কঠিন মনে হয় তাহলে আপনাদের জন্য আরেকটা সহজ একটা মোমো ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা না বাচ্চারাও দিতে পারবে। তো এই তো দেখুন, এবার সেম প্রসেসে এই রুটিটাকেও এরকম করে দুই দিক থেকে সুন্দর করে হাত দিয়ে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নেওয়ার পর জাস্ট এটাকে নিচের অংশের দিকে ঘুরিয়ে এটাকে একটু চেপে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। যেমনটা আমরা অন্ধনের জন্য এটাকে ভাঁজ দিই ঠিক সেরকম। এই যে দেখুন সুন্দর খুবই ইজিতে একটা মোমো হয়ে গেল। আপনারা যদি কোনো রকম ভেজাল না করতে চান মোমো শেপ দিতে, তাহলে কিন্তু এই মোমোটা বানিয়ে নিতে পারবেন। এভাবে করে আমি কিন্তু সবগুলো মোমো বানিয়ে নেব। তো এখানে আমি তিনটা ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, তিনটা ডিজাইনে দুইটা দুইটা করে বানিয়ে রাখলাম। এবার সবগুলো ডিজাইন খুব সুন্দর করে অফ ক্যামেরায় বানিয়ে নেব। এই তো দেখুন আমি যতটা পারি ততটা <laughs> চেষ্টা করেছি বানানোর জন্য। আর আমার ছোট মা আমার হাতের মোমো খাওয়ার জন্য প্রতি বছর কিন্তু আমার জন্য অপেক্ষা করে কখন শীতকাল আসবে আর কখন আমি ছোটো মার বাসায় যাব। তো সেই জন্য ছোটো মা অপেক্ষা করে। আমি কিছু মোমো আগে থেকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। এই মোমোগুলোকে আপনারা একটা পাতিলে গরম পানি করে তারপর একটা স্ট্যান্ড বা এরকম জালিযুক্ত কোনো কিছু স্টিলে নিতে পারেন বা এরকম বিভিন্ন সাজ পাওয়া যায় মোমোর জন্য বা মোমোর বিভিন্ন ইয়া থাকে, সেগুলোতে আপনারা দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়ে এটাকে দশ মিনিটের মতো সে ভাপে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর করে মোমোগুলো হয়ে গিয়েছে। তো এই তো গরম গরম মোমো। এবার এখানে চিলি সস নিয়েছি, সেদিন বেশি সময় ছিল না আমার কাছে। আপনারা যদি কমেন্ট করুন করে বলেন যে আমাকে কিভাবে মোমো সস বানাতে হয়, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে আরেকদিন মোমো সসটা কি করে বানাতে হয় সেটা শেয়ার করে দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।